সালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, BD Political Barta ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। দর্শক বন্ধুরা, জুলাই মেনে না নিলে বাংলাদেশের শান্তিতে থাকার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। দর্শক বন্ধুরা, আসিফ মাহমুদ এই কথাটি কিসের জন্য বলেছেন তিনি? যে জুলাই মেনে না নিলে বাংলাদেশে শান্তিতে থাকার সুযোগ নেই। দর্শক বন্ধুরা, মূল ভিডিওটি জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার প্রক্রিয়া জুলাই জনতা আরেকটি বিজয় হয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। স্টেশনের মধ্যে আঁকা আওয়ামী লীগকে সহানুভূতি ব্যক্তিদের মানে সহানুভূতি দেখানো ব্যক্তিদের উদ্দেশ্য করে তিনি বলেন, সতর্ক হয়ে যান, একটু অসতর্কতা হতে পারে, বারবার আপনার পতনের কারণ হতে পারে। জুলাইকে মেনে না নিলে বাংলাদেশে শান্তিতে থাকার কোনো সুযোগ নেই। রোববার রাত 9:30টার দিকে নিজের ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্টে এই স্ট্যাটাসে কথাগুলো বলেছেন আসিফ মাহমুদ। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সারি সম্পাদক আসিফ মাহমুদ গত 8 আগস্ট অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদে যুক্ত হন। বর্তমানে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছেন তিনি। স্ট্যাটাসে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া লিখেছেন, স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা কঠিন, এর চেয়ে কঠিন সত্য আর নেই। লড়াই যেন থামছেই না, রাজপথে লড়াইটা সাময়িক লড়াইয়ের যোদ্ধারা মিলনস্থলে পরিণত হয়ে আর এক ধরনের ভালো লাগা জায়গাটা তৈরি করে নিয়েছে। মাঝে মাঝে মনে হয় ছেড়ে চলে যায় রাজপথে, সেটাই আমার জায়গা, যা করতে অভ্যাস এবং স্বাচ্ছন্দ্য বোধ করি আমি। ছেড়ে দেওয়ার চিন্তা মাথায় এলেও থেকে যেতে হয় গণ অভ্যুত্থানের পাহারাদার হওয়ার জন্য, জুলাই ছাত্র জনতার আওয়াজটা পৌঁছে দেওয়ার জন্য। আমাদের এই লড়াইটা হয়তো দেখা যায় না, শোনা যায় না। আসিফ মাহমুদ লেখেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ হওয়ার প্রতিক্রিয়ায় জুলাই জনতার আরেকটি বিজয় হলো। এই ইমপ্লিমেন্টের মাধ্যমে যারা আওয়ামী লীগের স্পন্সর হচ্ছেন, সতর্ক হয়ে যান, একটু অসতর্কতা হতে পারে, আপনাদের পতনের কারণ হতে পারে। জুলাইকে মেনে না নিলে বাংলাদেশে শান্তিতে থাকার কোনো সুযোগ নেই। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আরো লিখেছেন, রাষ্ট্র অনেক বড় এবং জটিল জায়গা, এখানে কোনো কিছু বাস্তবায়ন করা অত্যন্ত কঠিন। তবে স্বস্তির বিষয় হলো, ওই উপদেষ্টা পরিষদ থেকে বাধা এলেও দিন দিন ছাত্র জনতার পক্ষে অবস্থান নিচ্ছে, জনরাল বাস্তবায়ন করতে পারছে। যতদিন পারবে জুলাই অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থান থাকবে। গণ অভ্যুত্থানের ভয়েসের কণ্ঠ যথাযথ গুরুত্বপূর্ণ এবং উপদেষ্টা পরিষদে নেবে। গণ অধিকার শহীদের পক্ষ থেকে সরে গেলে আমার কোনো কাজ নেই। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আর দর্শক বন্ধুরা, তখন BD Political Barta ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ। আর দর্শক বন্ধুরা, মূল ভিডিওটি দেখার পর আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।